এ, তুই মুরগির পা খাস? উহুম, আমি পা খাই না। মুরগি কন্তে না কন্তে হাঁটে, আমি ওই জন্য পা খাই না। এ, তা তুই মুরগির ডিম খাস? হ্যাঁ, ডিমটা খাই, ডিমটা খাই। তা ডিম কন্তে বেরোয়? হুম, এমা, তাহলে কি খাবো? এরকম অবস্থা। কি তনুর রান্নাঘরে ঢুকে পড়েছেন? তাহলে ভিডিওটা মুখ না সিটকে সম্পূর্ণ দেখুন। মুখ সিটকাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি কিন্তু তনুশ্রী, আর তনুর রান্নাঘরে আজকে আমি আপনাদের মুরগির পা, গিলা, কলিজা, ঠ্যাং, চামড়া, চুমড়ি এইসব রান্না করে দেখাবো। ভালো ভালো তো কত রান্না হলো, এই সব খাবারগুলো অনেকে খেতে চান না বা ফেলে দেন, কিন্তু ফেলে না দিয়ে আজ আমি আপনাদের সাথে এইগুলোই এত সুন্দর করে রান্না করে দেখাবো, খেতে দারুণ লাগবে। বাড়িতে ট্রাই না করলেও একটু দেখে নিন যে এগুলোও খাওয়া যায়, জেনে রাখাও ভালো। ফেলে দেবেন না, গুছিয়ে ফ্রিজে রেখে দেবেন, আমাকে একটু ফোন দিয়ে দেবেন, আমি নিয়ে চলে আসবো। এগুলো খেতে তো আমার আরো ভালো লাগে। আর এগুলোর গায়ে দেখেন কিরকম তেল, এটা মুরগির মাথা, মুরগির মাথা চিবাতে যে কি ভালো লাগে, তো শুনবেন একবার অতনুর বাবার কাছে। আমাকে তো দিতেই চায় না, মুরগির মাথা চিবাবে। বন্ধুরা, আজকে এগুলো এত সুন্দর করে রান্না করব, মানে কি বলবো, না দেখলে বিশ্বাস হবে না, আর খেলে তো অবাক হয়ে যাবেন। অনেকে এগুলো খেতে চান না। আমি আজকে মুরগির পা, মাথা, গিলা এগুলো রান্না করব। এগুলো আমার কাছে খুব ভালো লাগে খেতে, আর একদম খুবই সহজ। পেঁয়াজ ভেজে নিয়েছি, আর রসুন আর আদাও ভেজে নেব। যেরকম করে আপনারা মাংস রান্না করেন সেম ভাবে রান্না করব, কিন্তু এটা রান্নার ক্ষেত্রে তেল মশলা একটু বেশি বেশি দিলে খেতে আরো ভালো লাগে। জিরা, ধনে, শুকনো ঝাল, লবণ, হলুদ এই মশলাগুলো দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে জল ঢেলে দিয়েছি। ঝটপট রান্নাটা করব। এটা খেতে খুবই ভালো লাগে। দেখেন খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে সবার আগে। তাহলে একবার যদি সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন তাহলে আর কোনো সমস্যা নেই খাওয়ার সময়। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা পিস খুব সুন্দর করে পরিষ্কার করেছি, দোকান থেকে কিনে এনেছি স্পেশালি। আর এগুলো আজকাল দোকানে ভিড় জমে যাচ্ছে, মাংসের থেকে বেশি মানুষ এগুলোই কিনছে, হয়তো কিনছে অভাবে পড়ে, কেউ স্বভাবে পড়ে আমার মতো। বন্ধুরা, এগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আর কি বলবো, অনেকে এটা দেখে মুখ সিটকায়, মা পা খাচ্ছে, ডিম খাচ্ছে, মানে কত কথা বলে। মানুষের কথায় কে কান দেবে বলেন তো? কে কার কথা শোনে? যার যেটা ভালো লাগে, যার যেটা সামর্থ্য, এগুলো পেটটা ভরা থাকলে সারা দুনিয়া শান্তি লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি জানি না আপনাদের কার কেমন লাগবে, আমার কাছে বেশ লেগেছে। আর এই হাড়গুলো বসে বসে চিবাতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে মুরগির পা আর এই যে গিলা, এটা আমার ভীষণ পছন্দ। তো লজ্জা না করে আজকে আপনাদের সাথে বলেই ফেললাম এবং দেখিয়েই ফেললাম যে আমার কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে। আপনারা কি খান বাড়িতে?
কারা কারা পছন্দ করেন, কারা কারা খান আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা খান না, যারা পছন্দ করেন না, তারাও একটু কমেন্ট করবেন, দেখি তো সেই মানুষগুলো কেমন। আর যারা আমাকে পছন্দ করেন না তারাও একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে ভালোবাসেন তারাও কমেন্ট করবেন। মানে আপনারা সবাই কমেন্ট করবেন আমার ভিডিওতে। আচ্ছা বন্ধুরা, আমার রান্নাঘরে রান্না বান্না আপনাদের কেমন লাগে বলেন তো? এই যে দেখেন হয়ে গিয়েছে মুরগির পা, কত সুন্দর দেখা যাচ্ছে, বাবা দেখে তো জিভে জল চলে আসছে। আমার তো মনে হচ্ছে আমি সব একাই খেয়ে নেবো, কিন্তু না, এগুলো খাওয়ার জন্য আমার বাড়িতে অনেক মানুষ আছে। তো আমরা সবাই মিলে এবার এগুলো খাবো গরম ভাতের সাথে। আপনারাও চাইলে একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। আরো বিস্তারিত জানতে অবশ্যই আমার সাথে কমেন্ট করে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখতে থাকবেন তনুর রান্নাঘর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটি। চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, সেগুলো একটু ওয়াচ করবেন। এখনকার মতো টাটা।